নবী আলাইহিস সালাম সারা জীবন যে আমলটি করেছেন, সালাম ফিরানোর পূর্বে যে আমলটি নবী আলাইহিস সালাম সারা জীবন করেছেন সেই আমলটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। নবী আলাইহিস সালাম সারা জীবন আমল করেছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ জাহান্নামের আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল, ভয়ঙ্কর মাসীহ এই যে দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে হেফাজত করো। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, এবং দুনিয়ার যাবতীয় বিপদ বালা মুসিবত ফিতনা সমস্ত থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। নবী আলাইহিস সালাম প্রত্যেক নামাজে সালাম ফেরানোর পূর্বে এই দোয়াটি আমল করতেন। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা নোট করে নেবেন প্রতিটা দোয়া এবং বাস্তবে আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিন। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি আমল করতেন, যে আমলটি দিনদার মানুষেরা করে, সেটা হলো আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, তুমি আমাকে শহীদি মৃত্যু দান করো এবং নবী আলাইহিস সালামের শহরে তুমি আমাকে মৃত্যু দান করো। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া কবুল করেছেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি শহীদ হয়েছিলেন। প্রিয় বন্ধুগণ, মৃত্যু যে কয়েক ধরনের রয়েছে তার মধ্যে সবচেয়ে সহজ মৃত্যু হলো শহীদি মৃত্যু। শহীদি মৃত্যু হলো এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাত, মাঝে খালি একটাই বেড়া, সেটা হলো মৃত্যু। মরার সঙ্গে সঙ্গেই সে জান্নাতে।